আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এখানে আরেকটা আঙ্গুর গাছ দেখাচ্ছি। এটা হলো দ্বিতীয় বছরের। এটাও এই দেখেন, এই শুট এই পাশে ডান পাশে যে ডালগুলো, এগুলো আসলে গত বছরের ছিল। এগুলো থেকে আসলে কাঙ্ক্ষিত ফল আশা করা যায় না। তো আমরা চেষ্টা করবো এই ডালটাকে বাতিল করে দিতে। এই দেখেন এখান থেকে আমরা কেটে দিচ্ছি, এটা আমরা অলরেডি কেটে দিলাম। এখন দেখেন এই পাশে একটা ডাল আছে, এটা কিন্তু জেনারেশন চেঞ্জ হয়েছিল, এটা ছিল জেনারেশন, এই জেনারেশন গোড়া থেকে কেটে দিতে হবে। এটা মাস্ট বি স্পেয়ার পোনিংয়ের ক্ষেত্রে এটা মাস্ট বি করতে হবে। এখন দেখেন এখানে একটা চোখ দেখা যাচ্ছে, এখানে একটা দেখা যাচ্ছে, দেখেন একটু কাছে আসেন। এটা কিন্তু এই বছর এই দুইটা বার থেকে আমরা ফল নিতে পারবো, তাই আমরা এখান থেকে কেটে দিচ্ছি। এটা মানে এখান থেকে কিন্তু আগামী বছর আমরা চাইলে আবার এটাকে ওয়াই শেপ করতে পারবো। এই বছর যেরকম আছে এখান থেকে চাইলে আমরা আবার আগামী বছর এখান থেকে একটা ওয়াই শেপ করতে পারবো। তখন এখান থেকে যদি কেটে ফেলাই তাহলে এইটা কিন্তু ভবিষ্যতে আমাদের থেকে যাবে। এটার জন্য এটা রেখে দিলাম, ফল আসবে কিছু, আবার কিছু ফল আসবে না। এখানে আসেন, এটাও দেখেন এই যে জেনারেশন চেঞ্জ হয়েছে এখান থেকে, এই জেনারেশন চেঞ্জ হয়েছে এখান থেকে। তাতে আমরা দুইটা চোখ রেখে কেটে দিতে পারি, এইখান থেকে আমরা কেটে দিলাম, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু স্পেয়ার প্রুনিং হচ্ছে। এই দেখেন এটা কিন্তু গত বছরের শেড, এটা একটু খুব ইম্পর্টেন্ট। দেখেন এখান থেকে ব্রাঞ্চ চেঞ্জ হয়েছিল, এইটার ডালের যে চোখ ছিল নিচে সেই চোখ থেকে এই ডালটা বের হয়েছে। তার মানে কি এই ডালটা ইম্পর্টেন্ট না, এই ডালটাকে কেটে দিতে হবে। দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করেন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর এগুলো কেটে দিতে হবে। এখানে ঠিক দুই চোখ রেখে দেয়, আমাদের বাট যেটা ভালো আছে এটা ভালো আছে, এই পর্যন্ত আমরা রেখে দিলাম। এবছর এটা খুব ভালো ফলন আসবে, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে প্রুনিং যদি আপনার সঠিক হয় তাহলে আপনার ফলন পাওয়াটা খুব সম্ভাবনা থাকে। দেখেন এখান থেকে একটা ব্রাঞ্চ এখানে গেছে, আমরা এটাকে রাখবো, এই জন্য আমরা কি করলাম এটাকে রেখে দিলাম। এখানে দেখেন এটা ছিল গত বছরের এই ব্রাঞ্চ, তাই আমরা এটাকে গোড়া থেকে কেটে দেবো। যেহেতু গত বছরগুলোতে ফল খুব কম আসবে সেহেতু আমরা গত বছরটা রাখবো না। এবার দেখেন এটা নতুন বছরের শুট, এটাকে আমরা এখান থেকে কেটে দিচ্ছি। এটা থেকে ফল হওয়ার সম্ভাবনা 100%। এখানেও আছে নতুন ব্রাঞ্চ, এটা যেহেতু নতুন এটাকে আমরা এখান থেকে কেটে দেবো। এগুলোকে তো কিন্তু পুরো স্পেয়ার প্রুনিং করতেছি। এখানে দেখেন এই ডালটাও ঠিক এখান থেকে কেটে দেবেন। আপনার কাঙ্ক্ষিত ফলাফল চাইতে হলে মায়া করা যাবে না। এই ডালটা আসলে খুব দুর্বল, এটাকে আমরা এখান থেকে কেটে দিলাম। যদি শুট আসে তাহলে ভালো, আগামী বছরের জন্য কাজে লাগবে। এখানে দেখেন এখানে একটা শুট আছে, এটাকে এখান থেকে কেটে দিতেছি। এখন দেখেন এখানে বেশ কিছু ডাল আছে এবং এই সামনে আরও ডাল আছে, এত দূর আমরা যাব না, এখান থেকে শেষ করে দেবো। যেহেতু একটা গাছের খাদ্য পৌঁছাইতে অনেক সময়ের দরকার। এটাকে এখান থেকে কেটে দিলাম। এটা যেহেতু একটু দুর্বল, এটাকে গোড়া থেকে কেটে দিলাম। এটাও দুর্বল, তার মানে এদিকে আমার এটাকে কেটে দিলাম।
এটাকে কেটে দিলাম, এটাকে আমরা রাখবো, যেহেতু এটা একটু ভালো সবল ডাল, এটাকে আমরা রাখলাম। এটাকেও কেটে দিতে হবে কারণ যেহেতু এটা দুর্বল, এটা থেকে কাঙ্ক্ষিত ফলাফল আশা করা যাবে না। আমরা এইখান থেকে এখন গাছটাকে কেটে দেবো। দেখেন এটা আমাদের শেষ সীমানা, এই গাছের জন্য আমরা এটাকে শেষ সীমানা হিসাবে রাখলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে যে বাটগুলো আছে এখান থেকে আমরা ফল নিতে পারবো। দেখেন এখানে একটা ডাল এখানে আছে, এখান থেকে এগুলো রাখা যাবে না, এগুলো কেটে দিতে হবে। এই দেখেন এটাকে আমরা ফল রাখতে পারবো। এই যে একটা আছে, এটাকে যেহেতু এটা মারা গেছে সেহেতু যতটা কম রাখা যায়। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর একটা শেপ হয়েছে, এই শেপটা হয়েছে, আবার এখান থেকেও কিন্তু আমরা ফল নিতে পারবো। আগামী বছর আমরা চাইলে এটাকে ফেলে দিতে পারবো, এটা রেখে দিতে পারবো। তখন আবার এটা ক্যান যদি আমরা চাই এটাকে ক্যান করে ফেলাতে পারি, স্প্রে থেকে ক্যানে চলে যেতে পারবো। এটা আসলে খুব খুব একটা ইম্পর্টেন্ট বিষয়। আসলে এই পাশে আরেকটা গাছ দেখাই, এই গাছটা কিন্তু খুবই দারুণ একটা বিষয় জানার আছে। দেখেন এখান থেকে একটা, দুইটা, তিনটা ডাল বের হয়েছে। এটাকে আমরা ক্যানও করতে পারি, স্প্রেয়ারও করতে পারি। তো সেক্ষেত্রে আমরা এটা চেষ্টা করব এটাকে আমরা ক্যানে নিয়ে আসার জন্য। এখানে অনেক ডাল বের হয়েছে, এই ডালগুলো না রেখে আমরা এটাকে ওয়াই শেপ করে দেবো। দেখেন আপনারা একটু খেয়াল করেন, এই ডালটা থেকে আমরা যাতে এই বছর কাঙ্ক্ষিত যে বাটগুলি বাড়বে আমরা এটা আগামী বছর স্পেয়ারে নিয়ে আসতে পারবো। এটাকে এই যে আমরা এইভাবে বেঁধে দেবো, এই দেখেন একটু খেয়াল করেন, এটাকে আমরা এইভাবে বেঁধে দেবো, এটা থেকে গেল, ঠিক আছে। আর এটাকে আমরা ঠিক এখান থেকে, যেহেতু দুইটা চোখ আছে, এখান থেকে আমরা কেটে দিলাম, এটাও সেম, এটাকে আমরা কেটে দিলাম। এখান থেকে আমরা একটা ভালো ফলাফল দিতে পারবো। এটাকে আমরা আগামী বছর এখান থেকে যে বাটগুলো বের হবে আগামী বছর আমরা সে বাটগুলো ব্যবহার করতে পারবো স্পেয়ার প্রুনিং হিসাবে। আমি বেঁধে দিচ্ছি, দেখেন এটা খেয়াল করবেন, এই যে আলতোভাবে বেঁধে দিলাম, এই পাশে একটু বেঁধে দিই, দেখতে পাচ্ছেন। এটাকে একটু আমরা যদি এইভাবে টাইনে বাইরে দিই তাহলে ভালো হবে। এখন দেখেন এই গাছটাও কিন্তু আপনি এখান থেকেও ফল পাবেন, আবার এই ফান থেকে যেটা আছে এখান থেকেও কিন্তু ফল পাওয়া যাবে। সেক্ষেত্রে মায়া করা যাবে না। অবশ্য দেখবেন এখানে চোখগুলো কীরকম আছে, যদি এই চোখটা ভালো থাকে সেক্ষেত্রে আর একটু ডাউনে কাটার চেষ্টা করবেন, চোখের উপর নির্ভর করে। এই যে গোড়ায় যেটা শুট থাকে এই শুটটা এবং এই দুইটা শুট সবচেয়ে ভালো দেখতে হবে, দুই পাশে এক পাশে হয়ে যায় কিনা। যদি এক পাশে হয়ে থাকে সেক্ষেত্রে আমরা এই চোখটা নির্বাচন করছি এক পাশে যেহেতু, এটাও সেম। এটা অবশ্য এখানে একটা বাট আছে, এটা ভালো, এটা সেতে এই জন্য আমরা এই পাশে একটা বাট রাখছি। এটা একটু খেয়াল করবেন, এটা ইম্পর্টেন্ট বিষয়। আগামী বছর এখান থেকে জেনারেশন চেঞ্জ হলে এটাকে আমরা কেটে দেবো, এটাকে রাখবো, একটু খেয়াল করবেন। দ্বিতীয় বছর কিন্তু এই উপর অংশটা থাকবে না, এই নিচের অংশটা থাকবে।
এখান থেকে তো দুটো ডাল বেরোবে, এই দুটো ডালের উপরের অংশটা বাদ দিয়ে এই ডালটাকে আমরা আগামী বছরের জন্য রাখবো। এইভাবে করলে আপনার সবচেয়ে ভালো হবে ফলের দিক দিয়ে। ধন্যবাদ।